হেল্ল' ফ্ৰেণ্ডছ আজিৰ ভিডিঅ'ত আমি ডিচকাছ কৰিম এ ডি এৰিত আহিব পৰা এটা ইম্পৰ্টেণ্ট টপিক টপিকটো হৈ গ'ল টাইম এণ্ড ৱৰ্ক মানে কাম আৰু সময় এতিয়া আমি টাইম এণ্ড ৱৰ্কটো কৰাৰ আগতে আমি ইয়াৰ চবতকৈ সহজ উপায় কি হ'ব পাৰে ছ'লভ কৰিবৰ কাৰণে সেইটো আমি এবাৰ জানিবলৈ যত্ন কৰিম ছ' টাইম এণ্ড ৱৰ্ক যেতিয়া আমি কৰোঁ টাইম এণ্ড ৱৰ্কৰ কনচেপ্টটো এনেকুৱা যে ইয়াত দুটা টাইপৰ কোয়েশন বনে এটা হৈ গল যাত অকল তোমালোকে পাবা এ বি সি দিয়ে থাকবে তুমি কোনো এই তিনিটাত কোনো জেণ্ডাৰ মেনশ্যন নাথাকে আৰু এটা টাইপৰ কয়েশন থাকিব যত তাত জেণ্ডাৰ মেনশ্যন থাকিব যেনে ধৰি ল'লো আমি মেন অমেন চিলড্ৰেন সো দুটা টাইপৰ থাকে এটা হল যত জেণ্ডাৰ মেনশ্যন নাথাকে এটা হল মেন অমেন চিলড্ৰেন ছ' আমি যেতিয়া আমি জেণ্ডাৰ মেনচন নথকা কুৱেশ্যন আহে তেতিয়া আমি ইয়াত এটা সহজ উপায় আমি ইউজ কৰিব পাৰোঁ যিটোক আমি কওঁ এল চি এম মেথড আমি ইউজ কৰিব পাৰোঁ এল চি এম মেথড আৰু ইয়াৰ কাৰণেও আমি জাষ্ট এটা চিম্পল ৰোল ফ'ল' কৰোঁ সেইটো আমি পিছত আমি যাম এই টপিকটোলৈ চ' আজি আমি এই ভিডিঅ'টোত এল চি এম মেথডত কেনেকৈ কৰিব পাৰি তাৰ আমি কেইটামান উদাহৰণ চাম যেনে ধৰি ললোঁ মই যদি কৰোঁ এটা সিম্পল কুয়েশন কুয়েশনটা হৈছে এ এন বি টুগেদার কেন ডু এ পিস অফ ওয়ার্ক ইন 12 ডেজ হাইল বি এলোন কেন ফিনিশ ইট ইন 30 ডেজ এ এলোন কেন ফিনিশ দা ওয়ার্ক ইন এটা এনেকাটা কুয়েন আমি কি কৰিম করি ইয়াত মই লিখিম এ প্লাস বিকজ এ আর বি একেলগে বুলি কৈছে আৰু ইহতি কৰিছে 12 দিনত আৰু

এ প্লাছ বি এ ওৱান ডেট কিমান ৱৰ্ক কৰিছে আমি উলিয়াম এতিয়া ধৰি লওক গোটেই কাম কৰিবলৈ ছিক্সটি ডেজ লাগিছে আৰু a আৰু b এ বাৰ দিনত কামটো কৰিছে গতিকে এদিনত ইহঁতি কাম কৰিব ফাইভ ৱৰ্ক আৰু b এ এদিনত কৰিব ছিক্সটি বাই থাৰ্টি মানে টু ৱৰ্ক এতিয়া আমি যদি চাওঁ ইয়াত a plus b ৰ আমি one ডে work পাইছো সেইটো হৈছে five ইয়াত যদি মই b ৰ মানটো put কৰি দিও তেতিয়া হলে এইটো হৈ যাব two equal to five তাৰ মানে a ৰ কাৰণে হৈ যাব three এতিয়া আমাক উলিয়াব দিছে a ৰ কাৰণে so ইয়াৰ পিছৰ step একদম ইজি ইয়াত আমি কি কৰিম ইয়াত আমি simply লিখিম টাইম for a a ৰ যদি মই লও তেতিয়া হলে এইটো হব এল সি এম বাই এর ওয়ান ডে ওয়ান ডে কিমান কাম করেছে সো এল সি এম টু ইয়া আছে সিক্সটি আর এদিনত করে আছে থ্রি মানে টোটেল হয়ে যাব টুয়েন্টি ডেজ সো ই কারেক্ট আনসারটা হয়ে যাব টুয়েন্টি ডেজ সো আমি স্টেপ কেটা মনে রাখলে হল ফার্স্ট স্টেপত আমি যা ভ্যালু থাকে তার এল সি এম উলিয়াও সেকেন্ড স্টেপ আমি ওয়ান ডে ওয়ার্ক উলিয়াও আর থার্ড স্টেপত আমার যুক্ত প্রসেস করবো দিয়ে তারা আমি হয় এ ভ্যালু নয় বি ভ্যালু উলিয়ায় তাৰপিছত এল চি এমৰ লগত আমি ওৱান ডে ৱৰ্কটো ডিভাইড কৰিলে হয় এতিয়া মই যদি নেক্সট কুৱেশ্যনটো চাওঁ নেক্সট কুৱেশ্যনটো কৈছে এ এলন কেন কমপ্লিটে ৱৰ্ক ইন টুয়েলভ ডেজ ইয়াত এ কাৰণে দিছে টুয়ালভ ডেজ আৰু বি কাৰণে দিছে টুৱেণ্টি ফৰ ডেজ ইহঁত দুটাক যদি মই এল চি এম কৰি দিওঁ ইয়াৰ এল চি এম যিটো পাম এইটো হৈ যাব টুয়েন্টি ফোর সো ই মানে এ কাৰণে যদি ওৱান ডে উলিয়াওঁ এইটো হৈ যাব টুৱেণ্টি ফ'ৰ বাই টুৱেলভ মানে টু ৱৰ্ক আৰু বিৰ কাৰণে যদি মই ওৱান ডে উলিয়াওঁ এইটো হৈ যাব টুৱেণ্টি ফ'ৰ বাই টুৱেণ্টি ফ'ৰ মানে ওৱান ৱৰ্ক এতিয়া কুৱেশ্যনটো কৈছে ইন হাউ মেনি ডেজ কেন এ এণ্ড বি টুগেডাৰ কমপ্লিট দ্য চিম ৱৰ্ক এতিয়া মোক এ আৰু বিৰ কাৰণেই কৈছে তাৰমানে মই এ আৰু বি টো বি ওৱান ডে' ভেলুটো আমি প্লাছ কৰি দিম ওৱান ডে' সিহঁতি কৰিব টু প্লাছ ওৱান থ্ৰী ৱৰ্ক তাৰমানে টাইম যিটো আমি উলিয়াম এ প্লাছ বি কাৰণে এইটো হৈ যাব এল চি এম বাই থ্ৰী মানে টুৱেণ্টি ফ'ৰ বাই থ্ৰী মানে এইটো হৈ যাব এইট ইয়াৰ আনচাৰটো হৈ যাব এইটো চ' চিম্পুল এগেইন চিম্পুল ষ্টেপ ফাৰ্ষ্টত আমি এল চি এম উলিয়ালোঁ দেন আমি ওৱান ডে উলিয়ালোঁ তাৰপিছত আমি যিটো প্ৰচেছ আমাক কৰিব লৈছে সেই হিচাপত কৰি আমি টাইমৰ লগত এল চি এম দি ডিভাইড কৰি দিলোঁ আমাৰ আনচাৰটো আমি পাই গ'লোঁ সো এ কেটাম কুয়েশন আমি করেছাও যেক্স কুয়েশন কে এ কেন ডু এ পিচ অফ এ কেন ডু হাফ ওয়র্ক ইন ফাইভ ডেজ এন্ড বি কেন ডু টু বাই ফাইভ অফ দা ওয়র্ক ইন টেন ডেজ ইন হাউ মেনি ডেজ বোথ এ এন্ড বি টুগেডার কেন ডু দা ওয়র্ক এতিয়া এই কুয়েশনট এ ওয়ান ডেড কি ওয়ান করেছে এই দিয়া নাই সো আমি এই উলিয়াবেন উলিয়াম আমি এই ফার্স্টত আমি এর কারণে যদি চাও এ কি কৰি আছে হাফ ওয়ার্ক যদি আছে ই পাঁচ আছে পাঁচদিনতম ওয়ান ওয়র্ক কাৰণে ইয়াত লাগি আছে ফাইভ ওৱান বাই টু মানে ফাইভ ইন্টু টু টেন ডেজ সিমিলারলি মই যদি বি কারণে বি কারণে হৈ গল টু বাই ফাইভ বি এ কৰি আছে টেন ডেজত সো ওয়ান ওয়ার্ক করবলে বিগ টাইম লাগি আছে টেন টু বাই ফাইভ মানে টেন ইন্টু ফাইভ বাই টু ওর টুয়েন্টি ফাইভ ডেজ এটা আমি কি পালো আমি এ আর বি টোটেল ওয়র্কর কারণে নাম্বাৰ অফ ডেজ পাই গলো সো স্টেপ একেটাই হয় এর কারণে টেন বি কারণে টুয়েন্টি ফাইভ ইহত দুটার আমি এলসিএম উলিয়াম ইতোরে এলসিএম হৈ যাব যেটা আমি এলসিএম উলিয়াম এলসিএম হৈ যাব ফিফটি সো

এলসিএম বাই সেভেন ফিফটি বাই সেভেন মানে এই হয়ে গেল সেভেন ওয়ান বাই সেভেন ডেই সো ইয়ার আনসার ওয়ান বাই সেভেন এই হয়ে গেল আনসার নেক্সট কুয়েনটা এ ক্যান ডু এ পিছ অফ ওয়ার্ক ইন এইট ডেইজ সেন নম্বর ফোরত এ এ করে আছে এইট ডেইজ বিএ করে আছে টেন ডেইত সিএ করে আছে টুয়েটি ডেজত ইন হাউ মেনি ইন হাউ মেনি ডেজ দেন কমপ্লিট দ্য ওয়র্ক সো কুয়েশনটা থাকি গেছে সো কুয়েশন হয় ইন মেনি ডেজ এ বিএন কেন দুটা আমি কি করেমি ইহত তিনটার উলিয়াম হব হয়ে যাব সিম্পলি এ হয়ে যাব ফর্টি বাই এইট ফাইভ ওয়ান ডে কারণে হয়ে যাব 40 বাই টেন ফোর ওয়র্ক C, one ডে কারণে হয়ে যাব ফোরটি বাই 2 টু ওয়র্ক আমি এ plus বি প্লাস সি ওয়ান ডে কাৰণে যদি চাও ফাইভ 4 ফোর টু মানে এইটো হৈ গল সো যিটো টাইম হৈ টাইম হৈ গল সিম্পল এল চি এম মানে ফৰ্টি ডিভাইডেড বাই ইলেভেন চ' ইয়াৰ আনচাৰটো হৈ যাব থ্ৰী ইলেভেন বাই ছেভেন ডেইজ চ' আমি কি দেখা পাইছোঁ ইয়াত চবতে আমি একেটা ষ্টেপেই কৰি আছোঁ এল চি এম ফাৰ্ষ্টত উলিয়াইছোঁ ওৱান ডে' উলিয়াইছোঁ তাৰপিছত যিটো পৰিচয় আমাৰ কুৱেশ্যনটো সুধিছোঁ আমি জাষ্ট সেইটো কৰি আছো অ'কে আমি নেক্সট কুৱেশ্যন চাওঁ নেক্সট কুৱেশ্যনক কৈছে এ কেন ডু এ পিছ অফ ৱৰ্ক ইন টেন ডেজ এণ্ড বি ইন টুৱেণ্টি ডেইজ দে বিগিন টুগেডাৰ বাট এ লিভছ টু ডেইজ বিফ'ৰ দ্য কমপ্লিচন অফ দ্য ৱৰ্ক দ্য হোল ৱৰ্ক উইল বি ডান অ'ন অ'কে চ' ইয়াত কি হৈছে এ কৰি আছে টেন ডেইজত বি এ কৰি আছে টুৱেণ্টি ডেইজত চ' ইহঁতৰ এল চি এম যিটো আছে এল চি এম হৈ গ'ল টুৱেণ্টি এতিয়া এ

বি এ লাষ্টৰ দুদিনৰ কাম কৰিলে চ' বি লাষ্ট টু ডেইজ ৱৰ্ক এইটো যদি আমি উলিয়াওঁ তেতিয়াহ'লে হ'ব বি এদিনত কৰি আছে ওৱান ৱৰ্ক ছ' দুদিনত কৰিব টু ইণ্টু ওৱান টু ৱৰ্ক তাৰমানে টুৱেণ্টি ৱৰ্কৰ বি এ লাষ্টত দুদিনত টু ৱৰ্ক কৰিলে তেতিয়া আমাৰ কি থাকি যাব ইয়াৰ পৰা আমি উলিয়াম ৰিমেইনিং ৱৰ্ক ৰিমেইনিং ৱৰ্ক কেনেকৈ উলিয়াম ৰিমেইনিং ৱৰ্ক হৈ গ'ল যিহেতু লাষ্টৰ টুটেল বিছ ৱৰ্কৰ পৰা লাষ্টৰ দুদিন বি এ দুই ৱৰ্ক কৰিলে থাকি গ'ল এইটিন ৱৰ্ক এতিয়া এ গুচি যোৱাৰ আগতে এ আৰু বি এ একেলগে কাম কৰিছিলে তাৰমানে এ প্লাছ বিৰ কাৰণে ওৱান ডেৰ কাৰণে হৈ যাব টু প্লাছ ওৱান থ্ৰী ৱৰ্ক আৰু ইহঁতৰ যিটো টাইম লাগিছে সেই টাইমটো হৈ গল ৰিমেইনিং ৱৰ্ক ডিভাইডেড বাই ৰিমেইনিং থ্রি রিমেইনিং ওয়র্ক কাৰণ লাষ্টৰ দুদিন বিএ টু ৱৰ্ক কৰিছে আৰু তাৰ আগতে এইটিন ৱৰ্ক আছে এই এইটিন ৱৰ্কটো এ আৰু বিএ মিলিপ্লাই কৰিছে মানে এইটো হৈ গল এইটিন বাই থ্ৰী সো ছিক্স ডেজ সো কুৱেশ্যনটো কৈছে বিফৰ দ্য ৱৰ্ক হোল ৱৰ্ক উইল বি ডান অন সো গোটেইকেইটা কাম শেষ কাৰণে যিটো টাইম লাগলে আগতে এএন সদিন ছদিন আৰু আর বিএ লাস্ট দুদিন করলে আমার টোটাল এইট ডেজ কামটো কমপ্লিট কৰো সো ইয়াত আমি কি করলাম একো সিম্পল মেথড এগেন এল সি এম ললো এল সি এম লোক আমি ওয়ান ডে উলিয়ালো ওয়ান ডে উলিয়ার পিছত এগেইন আমাৰ কন্ডিশন দিয়েছে কন্ডিশনটা ফুলফিল যেতিয়া আমাৰ কোনোবা লিভ করে বা কোনো দেয় জয়েন তেতিয়া আমি সদায় কুয়েশনসিমেনি ওয়র্কটি উলিয়াই আমার আনসারটা নেক্সট কুয়েশন চার আনসার এইট ডেজ এইট ডেজ ইয়াত আছে ওকে নেক্সট কয়েশন গল্প নেক্সট কেশন এ এন বি টুগেডার কেন কমপ্লিট ওয়র্ক ইন থ্রি ডেজ ডে স্টার্টেড টুগেডার বাট আফটার টু ডেজ বি লিভ দা এতিয়া এই কয়েশন অকল এটা ভ্যালু দিয়া আছে ভ্যালু তো হয়ে এ এন্ড বি ভুল দিয়া আছে আমি ইত্যাদি কি করে এ এন বি যেহেতু দিয়া আছে এই থ্রি ধরলে আমি এটুকু এসেম্বুল ধরে লল সো এন বিয়ান ডে যে ওয়র্ক হয়ে গেল সেইটা হয়ে গেল থ্রি বাই থ্রি মানে ওয়ান ওয়র্ক সো ইহাতে কি করলে দুদিন কাম করলে সো কিমান কাম কি টু ডেইজত করব ওয়ান ইন্টু টু টু ওয়র্ক টিকর দু ওয়ার্ক কাম করলে তারমেইনিং ওয়র্ক থাকিব কিমান কি মাইনাস টু ওয়ান ওয়ার্ক এতিয়া বি লেফ দা ৱৰ্ক ইফ দা ৱৰ্ক ইজ কমপ্লিটেড আফটাৰ টু মোৰ ডেজ তাৰমানে বি লেফ কৰিলে যদি বি লেফ কৰিলে তেতিয়াহ'লে থাকি গ'ল অনলি এ তেতিয়াহ'লে এ কি কৰিলে এ বাকী থকা কামটো ডু নট শেষ কৰিলে তাৰমানে কনচেপ্টটো চিম্পল এ ওৱান ডেড কৰিব চিন্স দুদিনত ওৱান ৱৰ্ক কৰিছে চ' ওৱান ৱৰ্ক এদিনত কৰিব ওৱান বাই টু মানে জিৰ' পইণ্ট ফাইভ তাৰমানে ইয়াৰ পৰা আমি চাওঁ এ প্লাছ বি ৰ ভেলুটো আমি পাইছোঁ ওৱান ডেৰ কাৰণে ওৱান ইয়াত এৰ ভেলু হৈ গ'ল জিৰ' পইণ্ট ফাইভ প্লাছ বি ইকুৱেল টু ওৱান তাৰমানে বি ৰ ভেলু হৈ গ'ল জিৰ' পইণ্ট ফাইভ চ' গোটেই কামটো কৰিবলৈ বিক টাইম লাগিব থ্ৰী ডিভাইডেড বাই জিৰ' পইণ্ট ফাইভ হুইচ ইজ ইকুৱেল টু ছিক্স ডেইজ চ' ইয়াৰ আনচাৰটো হৈ গ'ল ডেইজ এ কেন কাল্টিভেট টু ফিফ কাল্টিভেট ওয়ান থার্ড অফ দ্যম লেন্ড ইন টেন ডেজ ইন হাউ মেনি ডেজ গৈছে ইন হাউ মেনি ডেজ ডে কেন কাল্টিভেট ফোর ফিফ অফ দ্য টোটেল ইয়াত আমি সিম্পলি আপনি কি করি আমি ওয়ান ডে কাৰণে কাম উলিয়া লোক মানে টু ফিফ্ট অফ ৱৰ্ক কৰিছে ছিক্স ডেইজত ছ' ওৱান ৱৰ্ক কৰিব ছিক্স টু বাই ফাইভ মানে ছিক্স ইন্টু ফাইভ বাই টু ফিফটিন ডেইজত চিমিলাৰলি বি এন থাৰ্ড অফ ৱৰ্ক কৰিছে টেন ডেইজত ছ' ওৱান ৱৰ্ক কৰিব টেন ওৱান বাই থ্ৰী ছ' টেন ওৱান বাই থ্ৰী মানে টেন ইনটো থ্ৰী 30 days তো আমি কি করেম এগেইন আমি এ এন্ড বি ললু এ ভ্যালু হয়ে গেল ফিফটিন বি ভ্যালু হয়ে গেল থার্টি ইহত দুটার যে এল সি এম এল সি এম আমি সো এ ওয়ান ড্রেড করব বাই ফিফটিন টু ওয়ার্ক বি এ ওয়ান ড্রেড করব বাই থার্টি ওয়ান ওয়র্ক দুটা টুগেডার কইস এ প্লাস বি এ ওয়ান ডেড করব টু প্লাস ওয়ানি ডেজেন কাল্টিভেট দ্য ফোর আমার ফোর বাই ফাইভ অফ এলসিএম ইন্টু থ্রি ফোর ইন্টু ফাইভ ইন টু থ্ৰী চ' এইটো এইটো মই কাটি দিলোঁ এইটো হৈ গ'ল টু এইটো হৈ গ'ল এইট ডেইজ চ' সেয়া আনচাৰটো হৈ যাব এইট ডেইজ অ'কে নেক্সট কুৱেশ্যন চাওঁ নেক্সট কুৱেশ্যন কৈছে পি কেন ডু এ ৱৰ্ক ইন টুৱেলভ ডেইজ চ' পি এ কৰি আছে টুৱেলভ ডেইজত কিউ এ কৰি আছে এইট ডেইজত উইথ দ্য হেল্প অফ আৰ ডে কেন ফিনিছ দ্য ৱৰ্ক ইনছ ফ'ৰ ডেজ উইথ দ্য হেল্প অফ আৰ বুলি কৈছে ইয়াৰ মিনিংটো হৈ গ'ল ইয়াত পি কিউ আৰ তিনিওটা একেলগে কাম কৰি আছে আৰু চাৰিদিনত কামটো শেষ কৰিছে চ' ইহঁতৰ যদি মই এল চি এম উলিয়াওঁ এল চি এম হৈ যাব টুৱেণ্টি ফ'ৰ ইয়াৰ এল চি এম যিটো আমি ট'টেল ৱৰ্ক বুলি ধৰোঁ চ' পি ই কাৰণে ওৱান ডেৰ ভেলু হৈ যাব টুৱেণ্টি ফ'ৰ বাই টুৱেলভ মানে টু কিউৰ 1 ডে হয়ে যাব 24 ফোর বাই এইট মানে থ্রি ওয়ার্ক আর পি Q কিউ ৰ 1 ডে হয়ে যাব টুয়েটি ফোর বাই ফোর কোয়েশন কে লাগে r এ কি মানুষের কাম শেষ কৰিছে সো আমি আরর এটা ওয়ান ডে লাগিব ইয়াত আমি অলরেডি পি q কিউ ডে কারণে পাইছো সো পি ভেল আমি টু পুট করল কিউ ভ্রি পুট করল আর আছে আর আমি ভেল উলিয়াব আর ধর সিক্স মানে আর ইকুয়াল টু হয়ে গেল ওয়ান সো টাইম থাকিলে আর কারণে টাইম ফর আর হয়ে গেল এল সি এম ডিভাইডেড বাই ওয়ান তার হয়ে গেল টুয়েন্টি ফোর ডেজ অ'কে নেক্সট কুৱেশ্যন কৈছে এ বি এন চি কেন ডু এ পিছ অফ ৱৰ্ক ইণ্ডিভিজুৱেলি এইট টুৱেলভ এণ্ড ফিফটিন ডেজ ৰেচপেক্টিভলি এ এন বি ষ্টাৰ্ট তাৰপিছত কৈছে ৱৰ্কিং বাট এ কুইচ আফটাৰ ৱৰ্কিং ফৰ টুৱেলভ ডেজ অ'কে চ' আমি ইয়াত লিখি লওঁ ফাৰ্ষ্টত কৈছে এ বি এন চি ৱৰ্ক এইট টুৱেলভ এণ্ড ফিফটিন ডেজ চ' আমি কি কৰিম ইয়াত আমি ফাৰ্ষ্টত লিখি ললোঁ এ বি চি এইট টুৱেলভ ফিফটিন ডিস সো ইহতর যদি মানে এলসিএম উলিয়াও ইহাত এলসিএম তো হয়ে যাব এইট আছে টুয়েলভ আছে ফিফটিন আছে ওকে সো ইহতর মানে এলসিএম উলিয়াব গেলে ফোর ডি ডিভাইড করল টু থ্রি ফিফটিন থ্রি ডি ডিভাইড করলো টু ওয়ান ফাইভ চ' ইহঁতৰ এলচিয়াম হৈ গ'ল ওৱান টুৱেণ্টি চ' ওৱান টুৱেণ্টি সিহঁতৰ এলচিএম হৈ গ'ল আৰু সেইটোক আমি ট'টেল ৱৰ্ক বুলি ধৰিম এইটো হৈ গ'ল ট'টেল ৱৰ্ক ত' এৰ যিটো ওৱান ডে' হৈ যাব সেইটো হৈ যাব ওৱান টুৱেণ্টি বাই এইট মানে ফিফটিন ৱৰ্ক বি ৰ যিটো ওৱান ডে' ৱৰ্ক আছে সেইটো হৈ যাব ওৱান টুৱেণ্টি বাই টুৱেলভ মানে টেন ৱৰ্ক আৰু চিৰ যিটো ওৱান ডে' আছে সেইটো হৈ যাব 120 বাই 15 মানে 8 ভোল্ট এতিয়া কি কলে এ কুইচ আফটাৰ ওয়ার্কিং টু ডেজ তাৰমানে এ আৰু বি এ কামটো ষ্টাৰ্ট কৰিছিলে দুদিনত ইহঁতি কৰিব টু ইনটু ফিফটিন প্লাছ টেন তাৰমানে সিহঁতি কৰিব টুৱেণ্টি ফাইভ ফিফটি ৱৰ্ক দুদিনত কৰিব আকৌ চিমিলাৰ কনচেপ্ট ইয়াৰ পৰা আমি ৰিমেইনিং ৱৰ্কটো উলিয়াই ল'ম চ' ৰিমেইনিং ৱৰ্ক থাকি যাব ওৱান টুৱেণ্টি তাৰপৰা ফিফটি ৱৰ্ক হৈ গ'ল মানে ছেভেণ্টি ৱৰ্ক থাকিলে এতিয়া কি হ'ল এ কুইট কৰিলে কিন্তু আহিলে এতিয়া বি আৰু চি চি আহি পেলাই বি ৰত জইন কৰিলে মানে বি আৰু চি ওৱান ডে'ৰ কাৰণে আমি যদি চাওঁ এইটো হৈ যাব টেন প্লাছ এইট এইটিন ৱৰ্ক চ' যিটো টাইম লাগিব এ আৰু বি আৰু চিৰ কাৰণে টাইমটো হৈ যাব ৰিমেইনিং ৱৰ্ক বাই এইটিন মানে ছেভেণ্টি বাই এইটিন থাৰ্টি ফাইভ বাই নাই কুৱেশ্যনটো কৈছে ইন হাউ মেনি ডেইজ উইল দা ৱৰ্ক বি কমপ্লিটেড তাৰমানে যিটো টুটেল টাইম হৈ গ'ল টুটেল টাইমটো হ'ব আগতে দুদিন কাম কৰিলে আৰু এতিয়া হৈ গ'ল থাৰ্টি ফাইভ বাই নাইন মানে ফিফটি থ্ৰী বাই নাইন মানে চ' এইটো হৈ যাব আমাৰ আনচাৰ ছ' আজিৰ ভিডিঅ'ত ইমানটোৱেই টাইম এণ্ড ৱৰ্কৰ মই এটা পাৰ্ট লৈ আহিছোঁ ইয়াৰ আৰু কেইটামান পাৰ্ট আছে আমি সেইটা লৈ আহিম চ' আপোনালোকে যদি ভাল পায় চেনেলটো লাইক কৰিব ছাবস্ক্ৰাইব কৰিব আমি জানিবলগীয়া বহুতখিনি ভিডিঅ' আছে বহুতখিনি টেকনিক আছে যিখিনি মই পিছৰ ভিডিঅ'ত এক্সপ্লেইন কৰিম চ' আজিৰ কাৰণে মানে ধন্যবাদ